শুরুতেই জানিয়ে দিব, পুতিন ও Zelenskyy কে নিয়ে ত্রিপক্ষীয় বৈঠকের উদ্যোগ ট্রাম্পের। এরপর রয়েছে, মোদির তিন মন্ত্র কি ট্রাম্পের শুল্কঝড় সামলাতে পারবে?
পুতিন ও Zelenskyy কে নিয়ে ত্রিপক্ষীয় বৈঠকের উদ্যোগ ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zelenskyy ও রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin কে নিয়ে আগামী সপ্তাহেই একটি ত্রিপক্ষীয় শীর্ষ বৈঠকের উদ্যোগ নিয়েছেন বলে জানিয়েছে মার্কিন সংবাদমাধ্যম অ্যাক্সিওস ও সিএনএন। খবরে বলা হয়েছে, সোমবার হোয়াইট হাউসে Zelenskyy র সঙ্গে বৈঠক ফলপ্রসূ হলে আগামী শুক্রবারই এ বৈঠক আয়োজন করা হতে পারে। এর আগে শুক্রবার আলাস্কার অ্যাঙ্কোরেজে ট্রাম্প ও পুতিনের মধ্যে সরাসরি বৈঠক হয়। ইউক্রেন যুদ্ধ শুরুর পর এটি ছিল দুই নেতার প্রথম মুখোমুখি সাক্ষাৎ। ট্রাম্প এ বৈঠককে উষ্ণ আখ্যা দিলেও পুতিন বলেন, এটি ছিল খোলামেলা ও গঠনমূলক। আলাস্কা বৈঠকের পর ট্রাম্প Zelenskyy র সঙ্গে ফোনে কথা বলেন, যা গণমাধ্যম সহজ নয় বলে বর্ণনা করেছে। ওই আলোচনায় ইউরোপীয় নেতারাও যুক্ত ছিলেন। এ সময় ট্রাম্প জানান, তিনি দ্রুত পুতিন ও Zelenskyy কে নিয়ে একত্রে বৈঠক আয়োজন করতে চান। সিএনএন জানায়, Zelenskyy র ওয়াশিংটন সফরে অন্তত একজন ইউরোপীয় নেতা যোগ দিতে পারেন, তবে কে হবেন তা এখনও পরিষ্কার নয়। শনিবার ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে Zelenskyy র আসন্ন বৈঠক নিশ্চিত করে জানান, তিনি পুতিনের সঙ্গেও পরবর্তী বৈঠক করতে চান। তার মতে, লক্ষ্য হওয়া উচিত একটি স্থায়ী শান্তি চুক্তি, অস্থায়ী যুদ্ধবিরতি নয়, কারণ সেগুলো সাধারণত টিকে না। মস্কো বলছে, স্থায়ী সমঝোতার জন্য কিয়েভকে ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে, সামরিকীকরণ কমাতে হবে এবং বর্তমান ভূখণ্ডগত বাস্তবতা স্বীকার করতে হবে। এর মধ্যে রয়েছে ক্রিমিয়া, দোনেৎস্ক, লুহান্স্ক, খেরসন ও জাপোরিঝিয়া, যেগুলো 2014 এবং 2022 সালের গণভোটের মাধ্যমে রাশিয়ার সঙ্গে যুক্ত হয়েছে। তবে Zelenskyy স্পষ্টভাবেই জানিয়েছেন, তিনি কোনো ভূখণ্ড ছাড় দিবেন না। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, Zelenskyy র উচিত চুক্তি করা, কারণ পুতিনও তা চান। পাশাপাশি ইউরোপকেও আরও সক্রিয় ভূমিকা নিতে আহ্বান জানান তিনি। পুতিন জানিয়েছেন, তিনি Zelenskyy র সঙ্গে সরাসরি আলোচনায় বসতে আপত্তি করেন না, তবে তার আগে বৃহত্তর সমঝোতার দিকে অগ্রগতি দরকার। পাশাপাশি মস্কো প্রশ্ন তুলেছে, যুদ্ধকালীন আইন বলবৎ থাকায় নতুন নির্বাচন হয়নি, তাই মেয়াদোত্তীর্ণ প্রেসিডেন্ট হিসেবে Zelenskyy র আন্তর্জাতিক চুক্তি করার বৈধতা নিয়ে সন্দেহ রয়েছে।
ভারত মার্কিন সম্পর্ক নতুন এক ঝড়ের সামনে দাঁড়িয়ে। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump আকস্মিকভাবে ভারতের রপ্তানি পণ্যের ওপর উচ্চ শুল্ক চাপিয়ে দিলেন। ফলে ভারতীয় অর্থনীতির ওপর চাপ বেড়েছে। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনটি প্রধান নীতির কথা সামনে আনলেন: স্বদেশি পণ্যে জোর, জিএসটি সংস্কার এবং দ্রুত বাণিজ্য চুক্তি সম্পাদন। প্রথমত, মোদি দেশবাসীকে আহ্বান জানিয়েছেন স্বদেশীকে শক্তিশালী করতে। দেশীয় উৎপাদন ও দেশীয় শিল্পকে বাঁচানোই এখন প্রধান লক্ষ্য। তার বক্তব্য, যা বিদেশি তা নয়, যা দেশি তাই কিনুন। দ্বিতীয়ত, জনগণের ক্রয় ক্ষমতা ধরে রাখতে সরকার জিএসটি সংস্কারের পথে হাঁটছে। বহু নিত্য প্রয়োজনীয় পণ্যের কর কমানোর ঘোষণা ইতিমধ্যেই হয়েছে। তৃতীয়ত, মোদী সরকার একের পর এক আন্তর্জাতিক বাণিজ্য চুক্তি এগিয়ে নিচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন, নিউজিল্যান্ড, ওমান সহ একাধিক দেশের সঙ্গে চুক্তি আলোচনায় হয়েছে। কিন্তু এই পদক্ষেপ যথেষ্ট কি? অর্থনৈতিক বিশেষজ্ঞদের মত বিভক্ত। আমেরিকার নামকরা অর্থনীতিবিদ জেফ্রি স্যাক্স মন্তব্য করেছেন, ট্রাম্পের সিদ্ধান্ত নিজের দেশের জন্যই ক্ষতিকর এবং আন্তর্জাতিক আইনের বিরোধী। তার মতে, ভারতের প্রতিক্রিয়া যুক্তিপূর্ণ এবং চিন্তাশীল। অপরদিকে ভারতের প্রাক্তন আরবিআই গভর্নর রঘুরাম রাজন স্পষ্ট বলেছেন, বন্দুক ঠেকিয়ে আলোচনা চলতে পারে না। তার আশঙ্কা, ভারত এই চাপ সামলাতে গিয়ে আরও দুর্বল হতে পারে। কোঠাক অল্টারনেটসের বিশ্লেষণ বলছে, ট্রাম্পের শুল্ক নীতি ভারতের জিডিপি 0.3 থেকে 0.6% পর্যন্ত কমিয়ে দিতে পারে। অন্যদিকে এসএনপি গ্লোবাল মনে করছে, ভারতীয় অর্থনীতি যথেষ্ট শক্তিশালী, সাময়িক ধাক্কা আসলেও প্রবৃদ্ধি থামবে না। তবে বিপদে রয়েছেন শ্রমিকেরা। টেক্সটাইল ও রত্নশিল্পে প্রায় 3 লক্ষ শ্রমিকের চাকরি ঝুঁকিতে পড়তে পারে, এমন আশঙ্কার খবর দিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। আন্তর্জাতিক কূটনীতিতেও নতুন টানাপোড়েন দেখা দিয়েছে। ফাইন্যান্সিয়াল টাইমস বলছে, 1998 সালের মতোই এখন ভারত মার্কিন সম্পর্কে গুরুতর ফাটল তৈরি হয়েছে। যদিও চ্যাথাম হাউসের বিশ্লেষণে বলা হয়েছে, সম্পর্ক ভাঙছে না, বরং ভারত বহুমুখী কূটনীতির পথে হাঁটছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের সঙ্গেও থাকবে, আবার চীন, রাশিয়া, ব্রিক্সের দিকেও নজর রাখবে। এই মুহূর্তে প্রশ্ন একটাই, মোদির তিন মন্ত্র ভারতকে ঝড়ের মধ্যে দিয়ে নতুন অর্থনৈতিক শক্তির পথে নিয়ে যাবে, নাকি চাকরি হারানো, বিনিয়োগ কমা আর রাজনৈতিক অস্থিরতার দিকেই ঠেলে দেবে?